আসসালামু আলাইকুম, ক্যাপিটাল ম্যাট্রিক্সের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আমাদের একটা প্রবাসী ভাই চারটা ম্যাট্রিক্স অর্ডার করেছে। ফেল রিবন ফেল্ডের একটা, দুইটা রিবনের, একটা হলো মেরিপেথিক যেটা হলো আপনার পিফর্মের সাথে দুই পাশে রিবন। ওনার এই যে 5 ইঞ্চির চারটা ম্যাট্রিক্স আপনারা দেখেন, ফেল রিবন ফেল। এই যে ওনার ফেল রিবন ফেলের প্রোডাক্টটা দেখেন, এটা হলো ওনার ফেল রিবন ফেল। ওনাকে আমরা প্রত্যেকটা ভিডিও ক্লিপ পাঠিয়ে দেবো। উনি কিন্তু সৌদি থেকে অর্ডার করেছেন বাড়ির জন্য। উনি কিন্তু শুধু ম্যাট্রিক্স অর্ডার করেনি, উনি আরও প্রোডাক্ট অর্ডার করেছেন, আপনার সোফার ফোম কাভার, এগুলো কিন্তু উনি আমাদের থেকে অর্ডার করেছেন। 6 সেট হলো সোফার ফোম, 4টা ম্যাট্রিক্স, এবং কিন্তু সে সোফার ফোম ছাড়াও আরও সোফার ফোমের যে কাভারগুলো আছে সে কাভারগুলো কিন্তু অর্ডার করেছেন। সোহানের যে সুপার এক্সট্রা ফোমটা আছে সেটার কিন্তু আপনার একটা রাজকীয় ভাব আছে, আপনারা দেখতে পারেন। এটা কিন্তু এক সাইড দিয়ে আপনার একটু কার্ভ, এক সাইড দিয়ে একটু কার্ভ, আর এটা কিন্তু একদম অরিজিনাল সোহানের ফোম, একদম অরিজিনাল সোহানের ফোম। আপনারা চাইলে দেখতে পারেন, একদম অরিজিনাল সোহানের ফোম। প্রবাস থেকে আবুল কালাম আজাদ ভাই কিছু প্রোডাক্ট অর্ডার করেছেন। তিনি ৭১,০০০ টাকার প্রোডাক্ট তিনি আমাদের থেকে নিচ্ছেন তার বাড়িতে নোয়াখালীতে পাঠানোর জন্য। তার মধ্যে আছে ৭১,০০০ টাকার প্রোডাক্টের মধ্যে আছে কি কি, ওনার 4টা অর্থোপেডিক ম্যাট, ফুল কোয়ালিটির অর্থোপেডিক ম্যাটের 4টা, এবং সোহানের হাই কোয়ালিটি আপনার ফোম কাভার, সোহানের হাতিল ডিজাইনের যে ফোমটা আপনারা যদি চান আমরা দেখাই, একদম অরিজিনাল সোহানের super extra rubber foam, original সোহানের super extra rubber foam. এবং কাভারের কাপড়টা আমরা তুর্কি কাপড়টা ইউজ করেছি, আমরা তুর্কি কাপড়টা ইউজ করেছি। এর সাথে আপনার যেই আমরা কুশনের যে কাভারগুলো ইউজ করেছি, এটা হলো আপনার ক্যান্ডি কাপড়, এটা হলো ক্যান্ডি কাপড়। আপনারা ফুল সেটটা দেখেন, আপনারা 12 পিস ফোম কাভার ফুল সেটটা দেখেন। এর সাথে কিন্তু টি টেবিল সেটটাও আছে, এর সাথে টি টেবিল সেট এবং রুমাল সবই আছে। এই টি টেবিল সেট, এইটা হলো টি টেবিল সেট, আরেকটা টি টেবিল সেট, আর এর পরবর্তীতে কিন্তু রুমাল আছে, 6টা রুমাল। 6টা রুমাল থাকবে টি টেবিল সেটের সাথে। আবুল কালাম ভাই অর্ডার করেছে ৭১হাজর টাকার প্রোডাক্ট। ৭১হাজর টাকার প্রোডাক্টের মধ্যে উনি কি পেয়েছেন দেখেন, একদম হাই কোয়ালিটির ফোম থেকে শুরু করে হাই কোয়ালিটির কাপড়, হাই কোয়ালিটির ম্যাট্রিক্স। যারাই আপনারা এইভাবে বাড়ির জন্য অর্ডার করতে যাচ্ছেন প্রবাস থেকে অথবা ঢাকার বাইরের থেকে, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিশ্বস্ততার সাথে আপনি আমাদের থেকে ইনশাল্লাহ 100% প্রোডাক্ট পাবেন।